দুইদিন পর ঘর থেকে বের হয়ে এখন নিজেকে মুক্ত মনে হচ্ছে। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। তো চলে আসছি, এই যে দেখেন গত রাতে এবং তার আগের দিন রাতে এই যে ঘূর্ণিঝড় আর রামেল ভাই আমাদের উপর যে হানা দিয়েছে, তো সেটার অবস্থাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু খুব ভালো অবস্থায় ছিলাম, কারণ আমরা ধরতে গেলে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তবে উপকূলীয় অঞ্চলগুলোতে কিন্তু অনেক ক্ষতি হয়েছে। এই যে দেখেন পুরো উঠানের কি অবস্থা আমাদের। তারপর এই আমার প্লিজ আমার জুতাটা কিন্তু আপনারা ইগনোর করবেন, কারণ এইসব জুতা যদি পরে না হাঁটি তাহলে কিন্তু পরে যাওয়ার চান্স অনেক থাকে। তাই এই জুতাগুলো পরে হাঁটি আমি বৃষ্টির দিনে। আর এই যে দেখেন এই পেঁপে গাছটা, এটা অনেক বড় পেঁপে গাছ, মাশাআল্লাহ অনেক পেঁপে এসেছে। আর এটার মধ্যে অনেক মানে মিষ্টি পেঁপেগুলো, এই পেঁপে গাছটা কিন্তু পড়ে গেছে। তো আমার আব্বু এগুলা মানে একটু ই করে দিছে আর কি, যাতে না পড়ে যায় না। এখন এটা আল্লাহ বাঁচায় রাখবে কিনা এই গাছটাকে। তারপর এই যে দেখেন পানি, অনেক পানি চলে আসছে। আর রাতে যখন আমরা মানে জানলা খুলে দেখছিলাম তখন দেখছি পুরো মানে যেই ধানের জমিগুলো দেখতেছেন, সরি ধানের জমি না, মানে যেই জমিগুলো দেখতে পাচ্ছেন ওই জমিগুলো পুরো ডুবে গেছে। ওই যে ওই রাস্তার সমান সমান হয়ে গেছিলো পানি, এত পানি আসছিল আর এত ঢেউ দিতেছিল, মনে হয় জানি সাগর এখানেই হয়ে গেছে। তো খুব ভয় পাইতেছিলাম যে না জানি আমাদের বাড়িতেও পানি ঢুকে যায়। তো আলহামদুলিল্লাহ সকালে উঠে দেখি পানি কমে গেছে, তবে এখনও কিন্তু অনেক বাতাস হচ্ছে, বুঝছেন, মানে অনেক বাতাস। আর এই যে দেখেন কি অবস্থা। তো একদিকে কিন্তু আমার আম্মু সব মানে পরিষ্কার করতেছে পাতাগুলো, কিন্তু এই হাওয়াতে আবারও পাতা পড়তেছে। আর যে দেখেন একদিন পর, ঠিক একদিন না, 24 ঘন্টা আর 12 ঘন্টা, প্রায় আপনার কি বলে 36 ঘন্টা পর এই মুরগিগুলোকে কিন্তু মুরগির ঘর থেকে ছাড়া হলো। আর এর মধ্যে কিন্তু তাদের কোনো খাবারও দেওয়া হয় না। আর এত ঝড় বৃষ্টির মধ্যে কীভাবে বের হবো বলে না, তাদের তো বের করলে তারা বেঁচে থাকবে না। তাই আমার আম্মু কিন্তু তাদের আর তাদের রুম থেকে বের করে না, তাদের এখন খাবার দিচ্ছে, তারা পাগলের মতো খাবার খাইতেছে। আর এই যে দেখেন এদিকে আমার আব্বু মাছ নিয়ে আসছে। এই যে দেখেন এই পাখিটা আমার জ্যাঠা আমাকে দিছে, এটা হয়তো ঝড়ের মধ্যে পড়ে গেছে তাদের বাসা থেকে। তো পাখিটাকে যে দেখেন আমি ভালো করে মুছে আমি একটা কাপড় দিয়ে ভালো করে শুয়াই দিছিলাম যাতে এটা একটু আরাম পায়। আর এটা কিন্তু এখনও খাবার শিখে নাই, তো আমি নিজেই খাবার খাওয়াই দিছি তাকে। আর এই যে দেখেন আমাদের সকালের নাস্তা, যতই ঝড় বৃষ্টি থাকুক না কেন সকালের খাবার তো খেতেই হবে, তাই না? তো এই যে দেখেন তারপর পাখিটা কিন্তু যখন একটু ওম পেয়েছে, দেখুন মাশাআল্লাহ কি সুন্দর ডাকাডাকি করতেছিল জানেন। আমার না খুব ভালো লাগতেছে পাখিটাকে দেখে, মনটা এত ভালো লাগতেছিল। তাকে আমি অনেক আদর যত্ন করে খাওয়াইছি জানেন। কিন্তু এটার শেষ পরিণতিটা অবশ্যই লাস্টে আপনাদের দেখিয়ে দিব। তো কিছুক্ষণ পর একটা কাঁঠাল পেরে নিয়েছি, আর এই কাঁঠালটা কিন্তু একদমই পেকে গেছিলো, মানে গাছের মধ্যেই বেশি পেকে গেছিলো, তাই খেতে বেশি ভালো লাগে নাই। তো যাই হোক, এই যে দেখেন এদিকে আমার আব্বু আমার দুই ছেলেকে কিন্তু গোসল করাই দিতেছে, যেহেতু নতুন পানি আসছে আর তারাও কিন্তু গোসল করার জন্য লাফালাফি করতেছিল। আর আমার বড় ছেলেকে কিন্তু সাঁতার শেখানোটা খুবই দরকার, তাই আমার ছেলেকে কিন্তু সাঁতার শেখানোর জন্য আমার আব্বু পানিতে নিয়ে যাচ্ছে। কিন্তু বড় ছেলেটা এত পরিমাণে ভয় পায় কি বলবো। আর দেখেন মাশাআল্লাহ আমার ছোট ছেলেটা কিন্তু একা একাই সাঁতার কাটে, তার ভয় কিন্তু খুবই কম। আর যে দেখেন আমার পাশের বাসার ভাই কত মাছ ধরে নিয়ে আসছে মাশাআল্লাহ। এইসব মাছ খেতে কিন্তু অনেক ভালো লাগে, তাই না? দেশীয় মাছগুলো খেতে সত্যি অনেক মজা হয়।